কিট্টু সেজে গুজে ভীষণ খুশি।
হ্যালো এভরিওয়ান, বিয়েবাড়ির মরশুম শুরু। আর এই মরশুমে কে কে বিয়েবাড়ি থেকে কবজি ডুবিয়ে খাচ্ছেন বলুন তো? আমার মনে হয় প্রায় সকলেই। আর আমরা হলাম সেই অভাগা যারা এই বিয়ের সিজনেও নেমন্ত্রণ পেলেও বাইরে থাকার জন্য সেগুলো একটাও অ্যাটেন্ড করতে পারে না। সে যাকগে, আজকে চলুন বিয়েবাড়ি ছেড়ে একটা বার্থডে পার্টির ব্লগ শেয়ার করি, যেখানে খাওয়া দাওয়া থেকে সব কিছুর আয়োজনই বিয়েবাড়ি থেকে কোনো অংশেই কম ছিল না। তো দেখতে পেলেন আমরা তিনজনে রেডি হয়ে চলে গিয়েছিলাম রায়গঞ্জের বেঙ্গল কুঠিরে। আর ঢোকার মুখেই দেখুন কত বেলুন দিয়ে কি সুন্দর সাজিয়েছে। কিট্টু তো বেলুন দেখেই বেজায় খুশি। আর বেলুনের রঙগুলো তো আমার আর কিট্টুর ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছে। দেখে মনে হচ্ছে আমরা মনে হয় জানতাম জন্মদিন বাড়িতে কী কালারের বেলুন দিয়ে গেটটা সাজানো হবে, সেই হিসাবেই মনে হচ্ছে আমরা সেই রঙের ড্রেসই পরে এসেছি। তো এবার ভেতরে ঢুকে যে ছোট্ট মেয়েটির জন্মদিন ছিল তাকে জন্মদিনের উপহার দিয়ে এবার চলুন কিছু খাওয়া দাওয়া করা যাক। আমাদের পৌঁছতে পৌঁছতে ওই প্রায় রাত নটা বেজে গিয়েছিল, ততক্ষণে কেক কাটা হয়ে গিয়েছিল। তো কেক কাটিং দেখতে না পেলেও আমরা মন ভরে কেক খেয়েছিলাম, বিশেষ করে তো কিট্টু, বাপরে চামচ দিয়ে নিজে নিজে একা একাই কেক খাবে। আর ওদিকে চিকেন পকোড়া, পনির সাতে এইসব স্টার্টারে খেয়ে নিয়ে আমরা সরাসরি বসে গিয়েছিলাম মেন কোর্সে। এবার চলুন কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া শুরু করা যাক। হজমোলাটা সরিয়ে রাখলাম, খাওয়া দাওয়ার শেষে এই খাবারগুলো হজম করার জন্য ওটা কাজে লাগবে। তো শুরুতেই সালাড, ফিশ ফ্রাই, কাসুন্দি, ওদিকে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়েছিল, ডাল, ভাত, মাছ, পনির, এদিকে ফ্রাইড রাইস, মটন কষা, মিষ্টিমুখ করার জন্য চাটনি, মালাই গোল্লা আর আমের সন্দেশ। এছাড়াও পরে স্টলে দেখতে পেলাম ছিল আইসক্রিম, ওদিকে ছিল কোল্ড ড্রিঙ্কস, জুস, আর দেখুন পানও দিয়েছে। তো শুরুতেই বললাম না, একদম বিয়েবাড়ির মতোই খাওয়া দাওয়া ছিল। আবার তো আসার সময় আমাদেরকে একটা রিটার্ন গিফটও দিয়েছিল, যেটা ছিল একটা সুন্দর ঘরে রাখার ইনডোর প্লান্ট। আর এদিকে কিট্টু রিটার্ন গিফট বলতে এই যে দেখুন, এত বেলুনের মধ্যে ওর ইচ্ছে হয়েছে কিছু বেলুন খুলে নিয়ে বাড়িতে নিয়ে যাবে। তো চলুন বিয়েবাড়ির মতোই ছোট্ট একটা জন্মদিন বাড়ির ব্লগ এখানেই শেষ করছি। Bye bye.
Tata.